অভিনেত্রী soumitrisha Kundu PCOD কমানোর জন্য ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন এক বিশেষ রেসিপি। নাম দিয়েছেন জাদু মিঠাই। তিনি বলেন, এই মিঠাই নিয়মিত খেলে পিসিওডির সমস্যা অনেকটা কমতে পারে। পিসিওডি হলো একটি হরমোনের অসুবিধা। এতে মাসিক অনিয়মিত হয়, ওজন বাড়ে আর শরীরের শর্করা নিয়ন্ত্রণের সমস্যা হয়। ডাক্তাররা বলেন, শুধু ওষুধ নয়, জীবনযাপনের পরিবর্তনও দরকার। তাই চিনি, সোডা ও তেলে ভাজা খাবার না খেয়ে কাঠবাদাম, ড্রাই ফ্রুটস ও ফল খাওয়া ভালো। সৌমিতৃষার এই জাদু মিঠাই সেই ভালো খাবারেরই একটি উদাহরণ। তার ভক্তরা এখন আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন এই মিঠাই নিজের হাতে বানিয়ে খাওয়ার জন্য। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.